আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দূর ও কাছের, দেশ এবং প্রবাসের বাংলা ভাষাভাষী যে যেখান থেকে দেখছেন ভিডিওটি পরবর্তীতে দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইমাম সাহেবের আত্মকথন। আমি নামাজ পড়াই, সকাল দুপুর বিকেল রাতে পাঁচ ওয়াক্ত আজান হয়। আমি দাঁড়িয়ে পড়ি মিম্বারে, সাদা পাঞ্জাবি, টুপির নিচে কিছু পাকা চুল। এলাকার মানুষ আমাকে হুজুর বলে সম্মান করে, কিন্তু আজ আমি বলতে চাই, আমারও তো মন আছে, আমারও তো পরিবার আছে, প্রয়োজন আছে। ঈদুল আজহার আর মাত্র একদিন বাকি। গরুর হাটে মানুষের ঢল নেমেছে। কে কত বড় গরু কিনবে সেটাই যেন প্রতিযোগিতা। একজন এক লক্ষ টাকার গরু এনেছেন, আরেকজন বলেছেন এইবার বাচ্চাদের ইচ্ছামতো কোরবানি হবে। আমি হাসিমুখে তাকাই, বলি আলহামদুলিল্লাহ। কোরবানি একটা ইবাদত, নিয়ত ঠিক রাখতে হবে। কিন্তু ভিতরে ভিতরে আমার বুক ফেটে আসে কান্না। আমার কোরবানি কোথায়? এক সময় আমি নিজেও কোরবানি করতাম। বাবার রেখে যাওয়া একটা পুরানো গাভী ছিল। আজ সেই গাভীও নেই, বাবাও নেই। আর আমি, আমি এক মসজিদের ইমাম, বেতন মাসে দুই হাজার টাকা, তাও সময়মতো জোটে না। ঈদের দিন সকালে তাকাই মসজিদের সামনে রাখা গরুগুলোর দিকে। কারোটা সাদা, কারোটা কালো, কেউ আবার ব্রাহ্মমানি এনেছে, একেবারে বিদেশি জাতের। আমার ছেলে ছোট্ট হাসান বলে, আব্বা, আমরা কি এবারও কোরবানি করব না? আমি মাথায় হাত রাখি তার, বলি, আমরা তো সারা বছরই কোরবানি করি। বাবাজান, খুশি কোরবানি করি, ইচ্ছা কোরবানি করি, সে বুঝে না, শুধু চেয়ে থাকে পাশের গরুটার দিকে। এলাকাবাসী ভালো কিন্তু, তারা আমার পেছনে দাঁড়ায় নামাজে, আমার কাছে দোয়া চায়, ফাতেহা পড়ে, ফোন করে তাবিজ চায়, ঝগড়া মীমাংসায় বিচার চায়।
কিন্তু কেউ ভাবে না, হুজুরের ছেলেটা স্কুলে যাবার খরচ কীভাবে আসে, হুজুরের বাজার কে করে, ঈদের দিনে হুজুর কি খুশি থাকতে পারেন? এক বৃদ্ধ এসে চুপি চুপি বলল, হুজুর, আমার গরুর কোরবানির সময় আপনি থাকবেন তো? আমি মুচকি হাসি দেই, আপনার গরু কোরবানি হবে আর আমি থাকব না, এ কি হয়? কিন্তু কেউ জানে না, সেই কোরবানির মাংস থেকে হয়তো এক কেজি আসবে হুজুরের ঘরে, আর হুজুরের চোখে থাকবে হাজার কেজির কান্না। শেষ কথাটা বলি। আমি হুজুর, আমার রোজগার দুনিয়ার জন্য নয়, কিন্তু এ দুনিয়াতেও তো আমার সন্তান, আমার ক্ষুধা, আমার প্রয়োজন। কোরবানির পশু নিয়ে দামি ছবি পোস্টের আগে একবার ভাবুন। যার তেল লবণও কিনতে কষ্ট হয় তিনি হয়তো আপনাকে রোজ নামাজ শেখান। সবই মসজিদের জন্য দান করে, কিন্তু ইমামের প্রতি দায়িত্ব ভুলে যায়। কোরবানির আনন্দ হোক ইমাম সাহেবেরও ঘরে। একজন নাম না জানা হুজুরের কষ্টের কাহিনি।